তিন বন্ধু পাহাড়ের গুহায় পড়ে কাঁদেন। ডেকে বলে, বন্ধু, খুদার দরবারে কে কোন নেক আমল করছ, ওই নেক আমল দিয়ে Allah র দরবারে দোয়া করো। আমার রব, আমার মালিক, আমার মাওলা, ওই দোয়ার কারণে তোমার পাথর মালিক Allah ছাড়া সরানোর কেউ নাই। একজনে হাত বাড়ায় বলে, মালিক রব্বুল আলামিন, জীবনে কোনো নেক আমল করি নাই Allah, আমি একটা জীবনে ভালো কাজ করেছিলাম, Allah তুমি জানো, সারা দিন পরিশ্রম করে আমার বাড়িতে একটা দিন মজুর এক সা গম নিয়ে যাইত, তিন সেরের মতন এক সা গম নিয়ে সে বাড়ি যাইতো, সারাদিন পরিশ্রমের বিনিময় সে পাইতো, কোন রকম দিন চলতো। মাহে রমজান আসলে আমার দেশের অনেক সিন্ডিকেট ব্যবসায়িকরা পণ্য সামগ্রীর দাম বাড়ায় দেয়। ওরা জানে না এই রমজানে আমার কত মায়ের চোখের পানি ঝরঝর করে পড়ে, কত বাবার চোখের পানি বাজারে গেলে ঝরঝর করে বাবার চোখের পানি পড়ে। কি করে বাবা বাজার করবে, পয়সা হাতে নাই। এই জন্য আমি প্রত্যেক বছরে মাহে রমজান আসার শুরুতে দেশে যাই, আমার গ্রামের গরিব, আমার আশেপাশের গরিব মানুষের ঘরে আগে ইফতার সামগ্রী আমি পৌঁছাই দিয়া তারপরে ঢাকায় আসি। আগে আমি তাদের ঘরে খাবার পৌঁছাই, তারপরে বাড়ি এসে খাবার খাই। কারণ আমি জানি সারা মাহে রমজান আমি রোজা রাখবো। আমার হয়তো অনেক টাকা পয়সা, রুটি রুজি আমার অনেক আছে, কিন্তু আমার দেশের কত গরিব মানুষের ঘরে ভালো কোনো ইফতার থাকে না, পয়সার অভাবে ভালো কিছু কিনতে পারে না। ওরা যদি মেহেশ্বরের আদালতে আমি ফরিদের বিরুদ্ধে মামলা করে বলে, রব সে তো পয়সার মালিক ছিল, কিন্তু আমরা খাবার পাইনি, সে আমার গ্রামের সন্তান ছিল, খোঁজ খবর নেয় নাই। Allah র কসম করে বলি ফরিদি, সারা মাহে রমজান ভরে রোজার ইবাদত যদি কাটায়, মালিকের দরবারে চার পয়সাও মূল্য হবে না। কথা বলেন ঠিক কিনা? চার পয়সা।
চার পয়সা দেয়। এই জন্য যেটা Islam, এই সুন্নতগুলি আমরা ভুলে গেছি, সুন্নতের কথা আজ আমাদের মনে নাই, এই সুন্নতগুলি আমরা ভুলে গেছি। নিজে খাবো প্রতিবেশী খাবে না, তা হবে না। নবী বললেন, সাহাবীরা রে, তরকারির মধ্যে ঝোলগুলি বাড়ায় দাও, ঝোলগুলি বাড়াও, এজন্যই তুমি ঝোল বাড়াবা, তোমার প্রতিবেশীরা যেন তোমার তরকারির মধ্যে অংশগ্রহণ করে। নিজে খাবা, প্রতিবেশীদেরকে দিয়ে দিয়ে খাবা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? কত সুন্দর জীবন বিধান আমাদেরকে আমাদের রাসূল উপহার দিয়েছে। কত চমৎকার জীবন ব্যবস্থা। কেউ ক্ষুধার্ত থাকবে না, কেউ অভাবী থাকবে না, কেউ দুস্থ থাকবে না, কেউ বিপদগ্রস্ত থাকবে না, সবার জন্য সমান বন্টন করে দিয়ে গেছে। প্রিয় উপস্থিতি, মনোযোগ দিয়ে শুনিয়া যান। ওই তিন বন্ধুর এক বন্ধু হাত বাড়ায় বলে, মালিক আমার দিন মজুর সারাদিন পরিশ্রম করিয়া এক সা গম নিয়ে বাড়ি চলে যায় তো মালিক, একটা দিন সে কাজ করলো, বিকেলবেলা পরিশ্রমের বিনিময় না নিয়ে চলে গেল। বহুদিন সে আমার মাঝে আর ফিরে আসে নাই গো Allah. বহুদিন পরে সে আমার বাড়ি ফিরে আসলো, এসে আমাকে বলল, মালিক রে, আমি গরিব মানুষ, এক সা গম আপনার কাছে পাইতাম, জব দিয়ে দেন মেহরবানি করে, আমার বাচ্চারা ক্ষুধার্ত। রব্বুল আলামিন তুমি জানো, আমি আমার দিন মজুরে বললাম, দিন মজুরে গোয়াল ঘরের মধ্যে গরু যা আছে সব নিয়ে চলে যা। দিন মজুর আমাকে ডাক দে বলল, মালিক রে, গরুর ঘরের গরু তো আমার না, আমি গমের মালিক, একসা গম পাইতাম, দয়া করে দিয়ে দেন, ঠাট্টা করবেন না, আমি গরিব মানুষ। Allah তুমি জানো গো, সেই দিন আমি সেই দিন আমি আমার ওই দিন মজুর রে ডাক দে বললাম, দিন মজুর রে, তোর একসা গম আমি জমিনের মধ্যে বপন করেছিলাম, গম থেকে আরো গম হলো, মারাই করিয়া বাজারে বিক্রি করে একটা গাভী কিনেছিলাম রে, ওই গাভী থেকে বাচ্চা যা হইছে, ওই গরুর মালিক আমি না রে দিন মজুর, গরুর মালিক তুমি, তোমার গরুগুলি তুমি নিয়ে চলে যাইয়া আমার দিনা থেকে আমার মুক্তি করে দাও। Allah.
এরকম মানুষ খুব অভাব এখন। পাওনা টাকা উঠাইতে গেলে জুতা শেষ হয়ে যায়, দোকানে বাকি খাইলে আরো দোকানের সামনে দিয়ে যায় না। মানে সত্যি মুসিবতের জমানার ভিতরে আছে। এই সময় সুন্নতের উপরে অটল থাকাটা অনেক কঠিন। এই জন্য Allah রাসূল বলছেন, আমার উম্মত শেষ জমানাতে একটু কঠিন পরিস্থিতি হবে, তুমি যদি একটা সুন্নতের উপরে যদি আমার উম্মত দায়েম থাকে, Allah রাব্বুল আলামিন তাকে একশো শহীদের নেকি আমলনামায় লিখে দিবে। ওই দিন মজুর ডাক দে বলে রব, ওই বান্দা ডাক দে বলে রব্বুল আলামিন, আমার দিন মজুরকে গরুর ঘাড়ের গরু যা আছে সব দিয়ে দিলাম, গরুগুলি নিয়ে খুশি চিত্তে হাসতে হাসতে আনন্দিত হয়ে আমার দিন মজুর চলে গেল। আমার কাছে খুব ভালো লাগলো দেখে, মালিক গুহার সামনে আজকে মস্ত বড় পাথর, সরানোর সক্ষমতা নাই, এই আমলটা যদি ভালো লাগে তোমার কাছে Allah, এই একটা ভালো কাজ আমি জীবনে করছি, Allah গো, আমলটা যদি তোমার পছন্দ হয়, যদি তোমার কাছে ভালো লাগে, তুমি পাথর আমার গুহার সামনে থেকে সরায় দাও। নবীজি বলে সাহাবীরা টাস করে পাথরের তিন ভাগের এক ভাগ গুহার সামনে থেকে সরে যাইয়া গুহার সামনে থেকে পাথর পরিষ্কার হইয়া তিন ভাগের এক ভাগ টাস করে সরে গেল। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। প্রত্যেক উত্তম আমলের বিনিময় আছে এবং সুন্দর বেনিফিট আছে। এক কমলগঞ্জ আদমপুরবাসী, আদমপুর না
কাউয়ার গলা। কাউয়ার কাউয়া কাউয়া কইছেন না?
কাউয়ার গলা কি মানে?
এই এলাকার নাম কাউয়ার গলা। কাউয়ার গলা
কাউয়া কি?
এলাকার নাম কাউয়ার গলা। কাউয়ার গলা।
গ্রামের নাম হলো কাউয়ার বাপরে বাপরে, যে নাম রাখছে তার অস্কার বিজয় দেওয়া লাগবে, তারে অস্কার দিতে হবে।
গলা।
এই নাম কোথায় পাইল সে? কোথার থেকে নামটা এনে লাগিয়ে দিল কাউয়ার গলা? বুঝলাম না। আমাকে ফরিদপুরে একটা এলাকার নাম আছে, এই সালতা থানা, এটা গ্রামের নাম আছে দশ হাজার। কয় হাজার? দশ হাজারের পাশের গ্রামের নাম হলো গোরাদা। গোরাদা, গোরাদার থেকে একজনের বউ পলায় দশ হাজার চলে গেছে। বাট থানায় মামলা দিতে যায়, সাল লেখেন গোরাদার থেকে বউ পলাইছে দশ হাজার।
দারোগা চেয়ে দিছে, বুঝছে কোষ না না বুঝছে কোষ? স্যার বউ তো আমারটাই গেছে, আপনারটা তোর গেছে না। লেখেন গুড়াদার থেকে বউ ফলাইছে দশ হাজার, দারোগা আবার চাই দিছে, এক বুঝছে কোষ না বুঝছে কোষ? এক গ্রাম থেকে দশ হাজার বউ চলে গেল, কেউ দেখে না। স্যার গ্রামের নাম দশ হাজার, তো তা তো কবি গ্রামের নাম দশ হাজার। তো অস্কার দিতে হবে নাম লিখছে। কাউয়ার গলার মুসলমান। এই আসলে বেটারা আসবে কোন দেশে গেছে? এটা ভারত না বাংলাদেশ? শেষ আমার কথা শুনিয়া যা। দুই নম্বর ব্যক্তি হাত বাড়ায় বলে, মালিক আমার জীবনের কোনো নেক আমল নাই Allah, সারাদিন উট দুম্বা ছাগল ভেড়াগুলি চড়াইতাম, বিকেল বেলা বাজারে বিক্রি করতাম, দহন করতাম দুধ, কিছু দুধ পেয়ালা ভরে মার জন্য নিয়ে আসতাম। যার ঘরে মা আছে রে বাবা আছে রে শুনে যাও, কিছু দুধ মার জন্য বাবার জন্য নিয়ে আসতাম পেয়ালা ভরে। মা বাবারে না খাওয়াইয়া সন্তান রে খাওয়াইতাম না। আল্লাহু আকবার। আগে বাবা মা খাবে, তারপরে সন্তান খাবে, এর আগে আমি খাইতাম না মা, আমি আমার সন্তানদেরকে খাওয়াইতাম না, আগে মা বাবারে দিতাম। একদিন ফিরে আসতে সময় লেগে গেল, এসে রাত্রিবেলা দেখি গভীর রাত্রিবেলা মা ঘুমাই রইছে। ঘুম থেকে জাগাইলে মার কষ্ট হবে গো, সেই জন্য মার হাত বিছানার পাশে সারা রাত্র দুধের পেয়ালা হাতে করে আমি বসে রইলাম। সারা রাত্র পার হলো, গভীর রাত পর্যন্ত মার বিছানার পাশে বসে রইলাম মায়ের দুধ পান করানোর জন্য, যে মা ঘুম থেকে না জাগলে আমি দুধ পান করাবো না। গভীর রাত্রে মার ঘুম ভাঙলো, মায়ের আগে দুধ পান করাইলাম, বাচ্চারা ক্ষুধার জ্বালা কেঁদে কেঁদে ঘুমাইল। মায়ের দুধ পান করানোর পরে বাচ্চাদেরকে খাওয়াইলাম। মালিক আমলটা যদি পছন্দ হয় Allah, জীবনে কোনো ভালো কাজ আমার নাই, একটা ভালো কাজ আমার মনে পড়ছে, যদি আমলটা তোমার পছন্দ হয় Allah, পাথর তুমি সরায় দাও। সঙ্গে সঙ্গে পাথরের বাকি দুই ভাগের এক ভাগ টাস করে গুহার সামনে থেকে সরে চলে গেল। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। Quran বলতেছে আবুদুল্লাহ, Allah র ইবাদত করবা তোমরা, ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যান, Allah র সাথে শিরিক করবা না কখনোই। শিরিক যদি করো তো মহা সর্বনাশ হয়ে যাবে। শিরিক করবেন Allah র সাথে, Allah র সমকক্ষ, Allah র অংশীদারিত্ব কোন অবস্থাতেই করা যাবে না। নবীজি বলেন, উম্মতরে তোমাদেরকে যদি কেটে কেটে টুকরা টুকরা করা হয়, কেটে কেটে যদি টুকরা টুকরা করা হয়, তারপরে তুমি শিরিক করবে না। কারণ শিরিক করে যদি তুমি কবরে চলে যাও, তুমি বেঈমান হয়ে চলে যাবে, তোমার আখিরাত বরবাদ হয়ে যাবে। অতএব দুনিয়ার জীবন থেকে যদি তোমাকে কেটে কেটে টুকরা টুকরা করা হয়, তারপরেও তুমি শিরিক করবা না, শিরিক করবা না। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর তুমি তোমার পিতা মাতার সঙ্গে সুন্দর ব্যবহার করবা, চমৎকার আচরণ তুমি করবা। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। কষ্ট হইতেছে? ও উঠছেন কেন? মুতে ধরছে? তাহলে কেংচি মেরে চাপ দিয়ে বসে থাকে, হ্যাঁ লড়াচড়া করা যাবে না। বলেন, দুনিয়াতে থাকার জন্য আসছি না চলে যাব? চলে যাব। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। আরে এখানে গোরস্থান আছে? হ্যাঁ, কত বছর আগে? পাক্কা পুরানো, উনি বাক্কা পুরাতন।
বাক্কা পুরান দেওয়া, বাক্কা পুরান দেওয়া, বাক্কা পুরান দেওয়া।
বাক্কার কইস নে তুই আনসার। এই বাক্কা পুজো আমি কি বিপদে পড়ছিলাম একবার সুনামগঞ্জ জগন্নাথপুরে, যে জায়গা কত দূর, কেসব বাক্কা দূর। আমি তো জীবনে প্রথম হয়েছি। কেসব বাক্কা দূর, বাক্কা কি? কে বাক্কা দূর, বাক্কা কি? কে বাক্কা দূর।
আমার সিলেটের বাসা।
না, ব্যঙ্গ করতেছি না, ভালোবাসা, এটাই তো ভালোবাসা, এটাই ভালোবাসা, না ভালোবাসা ভালোবাসা।
ব্যঙ্গ করতেছেন কেন? বাসার ব্যঙ্গ করেন কেন? আমাদের দেশের বাসায় এটা, আপনি ব্যঙ্গ করেন কেন? সুন্দর লাগে না এটা?
তো পরে এসে একজনে বুঝছে, শেষে দৌড়াইছে, হুজুর তো নতুন আইছে।
কোনো সময় না, সম্ভব না।
আরে সাপ বাক্কা মানে অনেক দূর, আমি হইছে কাজ, যাক বালা। তো এই যে অনেক দিন আগের কবর, Allah আকবার। আমরা একশো বছর আগে যারা কবর দিছে তার কবরের চিহ্ন কি আছে? অনেক কবর হারাই গেছে। আপনি একটু আজকে রাত্রিবেলা যে ঘুমানোর আগে একটু ফিকির করবেন। ফিকির মানে চিন্তা, যাহারে আমাদের এই গোরস্থানে একশো বছর আগে যারা কবরে দিল তার অস্তিত্ব আজকে কবরে নাই, কবর হারিয়ে গেছে, মিসমার হয়ে গেছে, কবরের পাশে দাঁড়ানোর কেউ নাই। বাকি একশো বছর পরে আমার কবরের পাশেও দাঁড়ানোর কেউ থাকবে না। তাহলে কেন দুনিয়ার জন্য আমি পারাপারি করব, মারামারি করব, কাটাকাটি করব, আরেকজনের সম্পদ নষ্ট করব, হক নষ্ট করব, আরেকজনের অধিকারকে হনন করব, গালিগালাজ করব, কি জন্য? এটা আপনাকে বুঝতে হবে। এটা যদি আপনি ফিকির করেন, এই জন্য Allah রসুল বলছেন, নাহাইতুকুম আন জিয়ারতিল কুবুর, কবর জিয়ারত নিষেধ করতাম, ফাজুরুহা, তোমরা কবরের কাছে যাও, জিয়ারত করো, দাঁড়াও কবরের পাশে, যদি সম্ভব হয় তো রাত্রে যাবে। রাত্রে কবরের পাশে দাঁড়াইলে আপনার দিল আরো সফট হয়ে যাবে, আপনি নীরব হয়ে যাবেন, হিম হয়ে যাবে শরীর আপনার। যাহা পৃথিবীটাকে এরকমই, আমার ঘরে আলো আছে, বাড়িতে আলো আছে, বিছানা আছে, খাট আছে, পালং আছে, সব আছে। এই কবর দেশে আজকে যারা ঘুমিয়ে গেল তাদের কিচ্ছু করার মতো আমাদের হাতে কোনো ক্ষমতা নাই। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। এই জন্য Allah বলেন, আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। এ বান্দা, মরণ আসার আগে Allah র পথে খরচা করো, মরণ আসার আগে দাও, মরণ আসার আগে দাও, মরণ আসার আগে Allah র পথে দান করো। তুমি মরণ আসার আগে তুমি দাও, মরণ আসার আগে তুমি দাও, মৃত্যু আসার আগে তুমি দাও মরণ মরণ। সম্পদ নিয়ে কবরে যাওয়ার কোনো সুযোগ আমাদের নাই, আমরা কেউ যাব না। একটা কথা বিশ্বাস রাখবেন, মৃত্যু যেমন সত্য, Allah র পথে যারা খরচা করে Allah তাদেরকে বিপদ থেকে বাঁচান, কঠিন রোগ থেকে Allah তারে হেফাজত করেন, কঠিন অপমৃত্যু থেকে Allah তারে বাঁচায় দেন, তার রুটি রুজি Allah বহু গুণে বাড়ায় দেন। অতএব যারা Allah র পথে খরচা করে কোনো অংশে Allah তাদেরকে কমতি দেয় না, এক টাকায় সাতশো গুণ পর্যন্ত Allah বাড়ায়। মৃত্যু যেমন সত্য, আকাশ বাতাস পাতাল গ্রহ নক্ষত্র যেমন সত্য, ঠিক দানের বিনিময়ে Allah দুনিয়াতে দেন সেটাও যেমন সত্য। যদি আমার ওই মালিকরে বিশ্বাস করে থাকেন যে না হুজুর দান করলে অবশ্যই Allah সাতশো গুণ বাড়ায় দেন, বিশ্বাস যদি Allah র উপরে একিন হান্ড্রেড পার্সেন্ট থাকেন, তাহলে একজন ব্যক্তি কি বলবেন হুজুর পোস্টারের খরচাটা আমি আগামী বছর দিয়ে দিব।